আসসালামু আলাইকুম। প্রত্যেকে নিঃসন্দেহে অনেক বেশি ভালো আছেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আসলে কেমনটা চেয়েছিলাম আর কেমনটা হয়ে গেল। আল্লাহ তাআলা যেসব ভাই বোনকে আমরা হারিয়ে ফেলেছি প্রত্যেককে যেন আল্লাহ জান্নাত নসিব করেন। আসলে অধিকার আদায়ের বা বাংলাদেশের যে কোটা সংস্কার মুক্ত আন্দোলন করতে গিয়ে যেসব ভাই বোনদেরকে আমরা হারিয়ে ফেলেছি তাদেরকে আল্লাহ শহীদি মর্যাদা দেবেন কিনা জানি না, কিন্তু আল্লাহর কাছে এতটুকু প্রার্থনা করি যে আল্লাহ যাতে এই ভাই বোনদেরকে যে প্রত্যেকে যেন জান্নাত নসিব করেন। আসলে মানুষের ভয়াবহতা যে এতটুকু নৃশংস হতে পারে সেটা কখনো কিন্তু আমাদের যদি না দেখা যেত তাহলে কিন্তু এটা কখনো বিশ্বাস করা যায় না যে ওখানে আমরা কিন্তু বায়ান্ন একাত্তর এইসব যুদ্ধ কিন্তু দেখিনি, বা বইয়ের মধ্যে আমরা স্কুল কলেজে যে বইগুলো পড়েছি ওখান থেকে একটু একটু জানতে পেরেছি ইতিহাস, যে যতটুকু জেনেছি, যেভাবে পঁচিশে মার্চ কালো রাত্রিতে কিন্তু যেভাবে করে গণহত্যা চালিয়েছিল রাতের অন্ধকারের মধ্যে পাকিস্তানি হানাদার বাহিনী, আসলে তারা অন্য দেশে ছিল, কিন্তু আসলে আমাদের যে পাকিস্তানি যে ঘরের শত্রু বিভীষণ রয়েছে, এসব রাজাকার বংশধর যাদেরকে বলা হয়েছে, বরং তারা উল্টোই রাজাকার। যারা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অনেক ছাত্রদেরকে রাতের অন্ধকারে বাতি নিভিয়ে লাইট অফ করে দিয়ে যেভাবে করে নৃশংসভাবে হত্যা করেছে, গুলি চালিয়েছে, এটা পাকিস্তানি হানাদার বাহিনীদেরকেও হার মানাচ্ছে। এবং এরকম স্বৈরাচার সরকার বর্তমানে কিন্তু বলতে হচ্ছে, কেন জানেন? কেন আমরা তো কিন্তু কোটা সরকার পদের কোনো দাবি কিন্তু ছাত্ররা কখনো তোলেনি। ওরা ছিল কোটা সংস্কার, কোটা মুক্ত করতে বলেনি, কোটা একদম বাদ দিতে বলেনি, কোটা সংস্কার বলছিল, কিছু মেরামত করতে বলছিল, যে একটু কমিয়ে আনতে বলা হয়েছিল। বাট এদের উপর চড়াও হয়ে যেভাবে বলছিলাম যে এইসব ধরনের যে সহিংসতা বন্ধ করতে, তখন রাতের অন্ধকারে যেভাবে পুলিশ বাহিনী, বিজিবি এবং সেনাবাহিনী থেকে শুরু করে প্রত্যেকটি বাহিনী পথে ঘাটে নামিয়ে যাকে একটু মনে হয়েছে একটা ছাত্র দেখছে তাদের চোখে লাগছে, প্রত্যেককে কিন্তু সরাসরি আঘাত করছে, আর না হয় তাদেরকে মামলা দিয়ে যে জেলের মধ্যে কিন্তু পাঠিয়েছে।
কথা হচ্ছে যে এরকম নৃশংসতা হয়তো আমরা উনিশশো একাত্তর কখনো দেখিনি। আমরা দেখেছি দেখেছি দুই হাজার চব্বিশে এসে হয়তো আরও অনেক জায়গায় অনেক যে উপজেলা বা জেলার অনেকগুলো ঘটনা আমরা জানতাম না, যদি এটা আগের মতো যদি নেট অফ থাকতো। কিন্তু নেটটা চালু হওয়া থাকার কারণে কিন্তু আমরা অনেক বেশি দেখেছি এইসব ইয়েগুলা। আসলে কথা হচ্ছে যেভাবে করে চিল্লাচ্ছে যে বাঁচাও বাঁচাও করে আমার বোনেরা, কিন্তু তাদের এই যে বিষয়টা কখনো কিন্তু মানা যায় না। যে আবু সাইদ ভাই যেভাবে সাহসী বীরের মতো করে যে এখানে বুকটা পেতে দিয়েছিল যে হ্যাঁ গুলি করেন, আমরা আমাদের অধিকার চাই, কিন্তু তারা কখনো সেই আবু সাইদ ভাইকে কিন্তু ছাড়ে নাই। যদি একবার পাওয়া যেত সেই পুলিশ সদস্যকে, তাহলে মাগার কোন দিক দিয়ে বের হতো আর কোন দিক দিয়ে ঢুকতো কেউ কল্পনা করতে পারতেন না। এরপর হচ্ছে বিষয়টা যে ছোট বাচ্চাগুলো কিন্তু কি দোষ করছিল ভাই, এমনভাবে গুলি ছোড়া হয়েছে যে অনেকগুলো আপনারাও দেখেছেন অনেকগুলো ভিডিওতে, যে একটা বাচ্চার চোখ দিয়ে যে বুলেট ইন করে পিছন দিক দিয়ে আউট হয়ে গেছে। কি কি দোষ ছিল তো সেই বাচ্চাটি? আরেকটা বাচ্চা যখন ঘরের মধ্যে খেলছিল তখন এমনভাবে ছড়াগুলি করা হয়েছিল যে তা সে দৌড়তে দৌড়তে কিন্তু তার পিছনে অনেকগুলো গুলি আঘাত লাগে এবং বাচ্চার সাথে সাথে মারা যায়। যদি রাজাকার হয়ে থাকে, অনেকে বলছে রাজাকার, তাহলে আজকে কেনই রাজাকারের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়গুলো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অনেকগুলো কলেজের ছাত্রছাত্রীরা কেন আজ প্রতিবাদে নামলো, এবং এইখানকার অনেক শিক্ষকরা কেন আজ প্রতিবাদে নামলো, এবং যারা চলচ্চিত্র করে, যাদের পড়াশোনার এখন গণ্ডি শেষে, হয়তো অনেকে শেষ করেনি, কিন্তু যারা যারা এখন কি করছে নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত, তারা কেন আজ মাঠে নামছে? এবং অনেকগুলা মা যে মুক্তিযুদ্ধের সময় নাকি অনেকগুলা মায়েরা কিন্তু যে বলছিল যে তারা নাকি যুদ্ধের সময় এই হেল্প করছিলাম মানুষদেরকে মুক্তিযুদ্ধের সময়, এটা আমরা যা শুনছিলাম, কিন্তু বাস্তবে দেখেছি এখন দু হাজার চব্বিশে এসে। আগস্ট মাস আমাদের সুখের মাস, কিন্তু জুলাই মাসে এমন বর্বরতার শিকার হতে হবে কিন্তু কখনো কল্পনা করিনি। অনেক মায়েদের অনেক মায়েরা যে কাঁঠালের বিচিকে নিয়ে, কাঁঠালের যে কোষকে নিয়ে সবার মুখের মধ্যে ফুরিয়ে দিচ্ছে যে বাবা একটু খাও, একটু শক্তি হবে, বাবা একটু খাও, পানি দিচ্ছে, এই পানি খাবে, পানি, এই পানি লাগবে, পানি। কেন রাস্তার পাশে বালতির মধ্যে, কলসের মধ্যে যে শরবতকে মিক্স করে, যে ট্যাং মিক্স করে ওখানের মধ্যে ছাত্রছাত্রীদেরকে দিচ্ছে যে তোমরা সুস্থ থাকো, তোমরা আন্দোলন করো। হ্যাঁ, একজন বাবা ডাক দিয়ে বলতেছে যে আমি অমুকের বাবা, আমি এখানে আছি, তোমাদের বাবাদেরকে ডাক দাও। আসলে এরকম প্রতিবাদ কখন হয়?
যে একজন বলছিল, যে কেউ একজন, যে মানুষের স্বৈরাচার সরকার যখন পতন হয় তখন কিন্তু তার সবগুলো সব একদম গর্ত ছিদ্র বন্ধ করে ফেললে একটা ছিদ্র থেকে যায়, সেটা হচ্ছে তার যে ভুল ইঙ্গিত, ভুল কথা, সে বিষয়টা কিন্তু আজকে হচ্ছে। আসলে বিষয়টা এরকম মারাত্মক হবে কখনো কিন্তু কল্পনা করিনি। যে ভাইগুলো আমরা হারিয়ে ফেলেছি, আজকে আমরা যেটা তারা চেয়েছিল, যেটা আমরা চাই, সেটা যদি কখনো বাস্তবায়ন না হয়, তাহলে কিন্তু ওই ভাইগুলা যে মৃত্যু প্রাণ দেওয়াটা পুরো সম্পূর্ণটা বৃথা, সম্পূর্ণ বৃথা। আমরা যেটা চাই সেটা যদি বাস্তবায়ন না হয় তাদের জীবনটাই বৃথা। আর আমরা তারা যেটা চেয়েছিল, আমরা যেটা চাই, সেটা যদি আজকের দিনে যদি সফল হয়, তাহলে কিন্তু এটাই বাস্তব যে যে তাদের জীবন দেওয়াটা অনেক বেশি সার্থক হয়েছে, সফল হয়েছে। তো সবাই সবার জায়গাতে ভালো থাকবেন এবং আল্লাহ যাতে আমাদের নতুন সূর্য উড্ডয়নে সহায়তা করে এই আশা ব্যক্ত করে এখানে শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম।